নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো চিড়ের পোলাওয়ের রেসিপি। চিড়ের পোলাও বানানোর জন্য এখানে আমি একটু মোটা টাইপের চিড়ে নিয়েছি। এখানে তিনশো গ্রাম মতো চিড়ে আছে। আর এখানে দুটো বড় সাইজের আলু আমি এরকম কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ ঝিরিঝিরি করে কাটা আর লঙ্কা। আর এখানে আছে কারি পাতা, এটা আছে বাদাম। তো চলো দেখাই এবার। চিড়েটাকে প্রথমে আমি ধুয়ে জল ঝরাবো, জল ঝরানোর জন্য রেখে দেবো। এখানে কড়াইতে একটু সাদা তেল নিয়েছি। তবে এটা চিড়ের পোলাও হচ্ছে, কিন্তু একটু ঝাল হিসাবে, কোনো মিষ্টি টাইপের যে পোলাওটা হয় ওটা ঠিক ভালো লাগে না আমার খেতে, তার জন্য একটু ঝাল ঝাল করেই করব। তো এখানে এই বাদামগুলোকে একটু ভেজে নেব প্রথমে। বাদামগুলো দেখো বন্ধুরা, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি একটু সরষা ফোড়ন দেব আর কারি পাতাটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, সরষে আর কারি পাতাটা আমি দিয়ে দিয়েছি। এটা একটুখানি সেন্ট বেরোলে এর ভিতরে কুচি করে রাখা পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো প্রথমে। এটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে এই পেঁয়াজ আর লঙ্কাটা দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে যে ধুয়ে রাখা আলুটা আছে ওটা দিয়ে দেব। ওটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। দেখো বন্ধুরা, আমার মেয়ে কেমন চিৎকার করছে। এবার এটাকে একটু ভেজে নেব। এর মধ্যে একটু হলুদ গুঁড়ি দিয়ে দেব, লবণটা একটু বাদেই দেব। এটা মোটামুটি ভাজা ভাজা হচ্ছে। এরপরে দেখো বন্ধুরা, চিড়েটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখানে স্বাদ মতো আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর দেখো বাদামটার আমি খোসা ছাড়িয়ে নিয়েছি যতটা সম্ভব। এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চিড়েগুলো দিয়ে দিচ্ছি। এটা যদি একটু পাতলা টাইপের চিড়েটা নেওয়া হতো তো ওটা গলে যেত, তার জন্য একটু মোটা চিড়ে নিয়েছি যাতে এটা একটু ঝুড়ো ঝুড়ো থাকে। তো এইবার এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ আর মিষ্টিটা দিয়ে দিতে হবে। একটু মিষ্টি অ্যাড করছি।
মিষ্টিটাও থাকবে, একটু ঝাল ঝালও থাকবে। কাজু কিশমিশ দিয়েও এটা ভালো লাগে, কিন্তু ওটা আমার ঠিক অতটা ভালো লাগে না বলে ওটা করছি না। এবার বাদামগুলোও দিয়ে দিলাম দেখলে। এটাকে সুন্দর করে ভেজে নেব এবার। দেখো বন্ধুরা, হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের সন্ধ্যের টিফিন ছিল। তো সবাই বানিয়ে দেখো কেমন লাগে, অবশ্যই জানিও। টাটা।